বিদ্যুৎ বিলে ভুতুড়ে কাণ্ড সোনাইয়ে। ভুতুড়ে বিদ্যুৎ বিল পেলেন এপিডিসিএল এর সোনাই সাব ডিভিশনের অন্তর্গত এক গ্রাহক। এ নিয়ে সরগরম হয়ে ওঠে কাবুগঞ্জের বিদ্যুৎ কার্যালয়। নগদীর গ্রাম প্রথম খণ্ডের জাহিরুল হক লস্কর নামের এই গ্রাহক একুশ দিনে আটচল্লিশ হাজার দুইশো অষ্টআশি টাকার বিল পান। চলতি বছরের ফেব্রুয়ারি মাসের এই বিলটি পেয়ে বিদ্যুৎ কার্যালয়ের দ্বারস্থ হলে হয়রানির শিকার হতে হয় তাকে। উল্টো তাকে এটা সমাধানের জন্য কুড়ি হাজার টাকা উৎকোচ দাবি করা হয়। দীর্ঘদিন চক্কর কাটিয়ে সমাধান না পাওয়ায় এ নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন উপভোগী এই গ্রাহক। পরে এদিন বিকেলে এই গ্রাহক সোনাই বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়ার সঙ্গে দেখা করে বিষয়বস্তু জানান উপভোগী গ্রাহক। তিনি বিধানসভার এসব সমস্যা তোলার আশ্বাস দিয়েছেন। এদিকে বিভাগীয় এস এম আর মৃদুল দাসের কাছে এ নিয়ে সদুত্তর পাওয়া যায়নি।
ইলেকট্রিসিটি বোর্ড অফিসও আইসলাম আমার একটা বিগত দিনের একটা সমস্যা লইয়া। আমার গত দুই হাজার বাইশ তো গিয়া আপনার এই চব্বিশ জানুয়ারি পর্যন্ত, দুই হাজার চব্বিশ জানুয়ারি মাস পর্যন্ত আমার বিল প্রতি মাসে আমার আপলোড করা আছে, আপলোডেড করা আছে বিল। ওই যেমন তখন আমার চোদ্দোশো টাকাও বিল আইছে, ছয়শো টাকা আইছে, সাতশো টাকা আইছে, মানে গত দুই বছরের বিল আমার। হঠাৎ আমার ফেব্রুয়ারি মাসের দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে আমার বিল একটা আইছে একুশ দিনে আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার চারশো আঠারো টাকা, দুইশো আটা অষ্টাশি টাকা, আটচল্লিশ হাজার দুইশো দুইশো অষ্টাশি টাকা আমার বিল আইছে। তো আওয়ার পরে আমি আমার এস এম আর স্যারের ওখানে আইছি, আই একটা রিটার্ন কমপ্লেন এটা দিছি। দেওয়ার পরে তাই কইলা আমি এটা আপনার দেখে দিয়ার কইয়া তো রইলো। তাই চার পাঁচ দিন পরে তাই দুজন স্টাফ লইয়া আমার অনেক গেছেন, গিয়ে একটা মিটার লাগাইছেন। কইছেন আমরা এটা মিটারের মাঝে দেখিলেই দুই আড়াই মাস দেখলে পরে এটা মিটারের যেটা বিল আইব ওই হিসাবে আপনার আপনারা বিল ইয়ে করে দিলে। তো তাই আড়াই মাস পরে আমার আবার গেছেন, গিয়া দেখছেন মিটারে তো আমার ওই যেটা বিল আগের পুরানা যে আড়াই গত দুই আড়াই বছরের যে বিল যেটা যে রেশিও আসলো ও মতো আমার বিলটা ইয়ে হয়। তো এটা দেখার পরে তার সন্দেহ হইল যে এটার মধ্যে মনে হয় কিছু এটা হওয়ার। কইয়া তাই মিটারটা কিতা করছেন টেস্টিংয়ে ফাটাই দিয়েছেন শিলচরে। টেস্টিংয়ে ফাটানোর পরে ওই টেস্টিং রিপোর্টটা আইছে, ভুল রিপোর্ট আইছে, ওই ভুল রিপোর্ট আইছে, মিটার খারাপ হয়েছে, ডিফেক্টিভ হইয়া আমার মিটার রিপোর্ট আইছে।
ভুল মানে মিটার খারাপ।
রিপোর্ট হওয়ার পরে তানে আমি জিগাইলাম স্যার আমার আমি প্রতি একদিন দুদিন পর পর জিগাই আমার রিপোর্টটা আইছে না স্যার কিতা আইছে। তো তাই গত পরশু আমার কইছেন যে আপনার রিপোর্ট আইছে মিটারটা খারাপ। তো মিটার খারাপ হওয়ার পরে আমি কিতা করছি তার লগে যোগাযোগ করছি, করার পরে তাই কইছেন ঠিক আছে এটা আমি ঠিক করে দিয়া কইয়া তাই আমারে গতকালকে রাত্রে আটটা উঠার সময় আমার হোয়াটসঅ্যাপে একটা বিল ফাটাইছেন, তাই তেত্রিশ হাজার আটশো বত্রিশ টাকার একটা বিল ফাটাইছেন নতুন। আমি বললাম স্যার এটা কি এর বিল? বলে না এটা তো ওরকম হয়েছে প্রিন্সিপাল এমন কিতা কিতি একবার চার্জ করে, যেহেতু আমার আপ টু জানুয়ারি পর্যন্ত বিগত দিনের বিল প্রত্যেকটা বিল আমার পে করা, ওই জায়গার মাঝে আমার তেত্রিশ হাজার টাকার বিল হইতে নাইলো। তাই আজকে জিগে বেলে আমরা অফিসে আসলাম, তো তাই অনেক ইতিহাস দেখাইছেন আজকে অন্য খানো খানো কিতা হয়েছিল তাই সব ঠিক করে দিলেছেন। আর তান অফিসের প্রত্যেকটা স্টাফের ভুল আছে তাই এটার ব্যবস্থা লইতে তান স্টাফের অসুবিধার কারণে একটা কাস্টমার, আমি একটা কনজিউমার, আমি কি ভুগিতাম নি আজকে আমার মেন্টালি যা টর্চার করছে, এই আটচল্লিশ হাজার টাকার বিনিময়ে আমি তানে খুব রিকোয়েস্ট করলাম যে স্যার এটা আমার একটা সমাধান করে দিন। তার মানে এসডিওর একটা পয়সা দিতে লাগবে, এসডিওর তোমার টাকা বিশ হাজার দিলেই অ্যাডজাস্ট করে দিলেই। আমি ওগু না দেওয়ার কারণে আজকে তাই তেত্রিশ হাজার টাকা দিয়েছেন। আজকে আবার পরে কই না এটা তো দিতে লাগে ছয় মাস পরে আপনারে এই নতুন বিলের মিটার হিসাবে আপনার বিল দিব, এটা আমার দিতেই লাগে আর কি, আপনি দিলেই এটা আমরা অ্যাডজাস্ট করে করে দিলে খালি অ্যাডজাস্টেরই মাত্র আর আমি পয়সা দিতাম, আমি কি অপরাধটা করলাম?
এই দেশে একটা গুছি।
এখন এসডিওরে দিতে লাগে পয়সা একটা, ওই পয়সাটা দিলে পরে তাই নিয়ে করে দিবা। এরপরে তার স্টাফও আছে না, আমার সিসি ক্যামেরার ফুটেজও আছে, তাই আমার লোক এই মাঠটা মারছেন ওই আমার ঘরের ফুটেজ আছে। আমি কিতা করতাম, আমি বাধ্য হই আপনার দ্বারস্থ হইতে বাধ্য হয়েছে আর কি। আপনার কোনো রাস্তা নাই, আমি এখন তো আইনের রাস্তা যাইতে লাগবো লাগে, দরকার হইলে আমি আমরা অনারেবল সিএম স্যারের কাছেও আমি এটা সারা লিপিবদ্ধ করে তার কাছে ফাটাই, তার কাছেও বিচার চাইম যে আমরা এই কাস্টমার, আমি একজন এরকম নাই, আমি তো তবুও এই আপনার মতো মানুষ আমি সাহায্যের সঙ্গে পাইলেছি করে আমি কইতে পারছি, এরকম হাজার হাজার গ্রাহক হল এটা ভুগিতরা। আর আমি আজকে এখন আমি এটা সারা রিপোর্ট নিয়ে আমি আমার আমরা মাননীয় বিধায়ক সাজু ভাইয়ের কাছে নিয়ে আমি সারা রিপোর্ট জমা দিম এখন। আর তাইনো কইছেন তুমি এটা লইয়া দরকার হইলে আমি অ্যাসেম্বলিতে এটা উঠাইমু। আমি আশা করি সাজু ভাই এটার ব্যবস্থা, এটা বিহিত ব্যবস্থা লইবা। আমার ডাকে কেন আইছে এস এম আর যেন মৃদুল মৃদুল হই একজন এখানে আছেন, আপনারা হয়তো এনে লগে কথাও কইছেন এখন, তাই আসলে ইন্ডিয়া এবং তান প্রুফ লগে তান স্টাফ আসলা কয়েকজন, আমি নাম ধরে ধরে কইতাম ভাববো চাম্পা নাথ কই একজন আসলা এদিন সঙ্গে, এরপরে নাসির কই একটা ছেলে আসলো, আরও দুইজন ছেলে আসলো, আমি নাম জানি না, এরাও আসলা, তারা বাইরে রেখে তাই আমার লোক আমার সিসি ক্যামেরা ফটো আছে এবং সাক্ষী আছেন আমার কেন, আমার ম্যানেজার পর্যন্ত কেন বোয়াত আসলা, তাই আসলা, আর তিন চারজন মানুষ আসলা, তারা সামনে মারতো আমি ভয় করছেন না।
এটা টেকা আপনার কাছে নাম কিটা? ঠিক আছে।
আমি সাংঘাতিকভাবে ভুগি লাইছি আর কি, আপনারা আমার সাহায্য করবার।